আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা এনজিও চাকরি করছেন তাদের জন্য শুভ হয়েছে। আবে আয়েশা আবেদ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশ করেছে, দ্রুত আবেদন করে ফেলুন। আয়েশা আবেদা ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি প্রোডাকশন কোঅর্ডিনেশন বিভাগ অফিসার পদেও একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত দশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো সংক্ষেপে এক নজরে আমি বলে দিচ্ছি প্রতিষ্ঠানের নাম এখন বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম আয়েশা আবেদ ফাউন্ডেশন, পদের নাম অফিসার, প্রোডাক্ট বিভাগ হচ্ছে প্রোডাকশন কোঅর্ডিনেশন, পদ সংখ্যা হচ্ছে নির্ধারিত মত, শিক্ষাগত যোগ্যতা industrial engineering, production management, business administration অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা হচ্ছে M S Excel, pivot table, value VLOOK up VLOOK up, macro dashboard ইত্যাদিতে উন্নত আপনার দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হচ্ছে ঢাকা। বেতন হচ্ছে তাদের সাথে আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বিমা সহ কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা। আবেদন করার লিঙ্ক কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আবেদন করে নেবেন বিডি জবসের মাধ্যমে। আবেদনের শেষ সময়সীমা আমি আবারও বলছি আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তার আগেই আপনারা আবেদন করে ফেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।